৭ বছর পর ফিরে এসেছি যে কোম্পানি আমাকে বরখাস্ত করেছিল, তারা প্রস্তুত ছিল না। সম্মেলন কক্ষটি আমার মনে থাকার চেয়ে ছোট লাগল। ব্রেনা আমার সামনে বসেছিলেন, তার আঙ্গুলগুলি তাঁর নোটপ্যাডের উপর ঠোকাঠুকি করছিল, ঠিক সেইভাবেই যেমন ৭ বছর আগে তিনি সেই কয়দা বলেছিলেন যা আমার জগতকে ভেঙে ফেলেছিল। তার পাশে গর্ডন তাঁর টাই ঠিক করছিলেন। এখনও সেই বিষম খবর দেওয়ার সময় তাঁর নার্ভাস অভ্যাস। এবং এছাড়াও ছিলেন লিলিয়ান, মানব সম্পদ বিভাগ থেকে, যিনি সেই সহানুভূতিপূর্ণ মুখমোচন করছিলেন যা তিনি সম্ভবত কাঁচায় অনুশীলন করেছিলেন। আমরা তোমাকে চলে যেতে বলতে সিদ্ধান্ত নিয়েছি, মায়া, ব্রেনা বললেন, তাঁর অনুশীলিত সুর কোনো কিছুই প্রকাশ করল না। তোমার সাম্প্রতিক প্রদর্শন আমাদের মানকে পূরণ করেনি, এবং আমরা মনে করি এটি উভয় পক্ষের জন্য সেরা সিদ্ধান্ত। আমি আমার কাঁধগুলি সামনে নিকুচে দিলাম। আমি আমার চোখগুলি পর্যাপ্তভাবে বাড়ালাম যেন আশ্চর্য লাগে, কিন্তু অত্যধিক নাটকীয় নয়। আমি বুঝতে পারছি না। আপনি আমাকে আরেকটি সুযোগ দিতে পারেন না? আমি খুব চেষ্টা করেছি, আমি বললাম। সেই মুহূর্তের সুন্দর বিষয় ছিল জানা যে তারা কোনো ধারণাই না রাখে যে তারা আমার কোরিওগ্রাফি অনুসরণ করছে। প্রত্যেক দেরি আগমন, প্রত্যেক অর্ধহৃদয় প্রতিবেদন, প্রত্যেক মিটিং যেখানে আমি বেশুদ্ধ হয়ে গেছি, আমি সবকিছুই পরিকল্পনা করেছিলাম। তারা মনে করেছিল যে তারা একটি কঠিন নেতৃত্ব সিদ্ধান্ত নিচ্ছে। আমি যা আত্মার প্রাণ থেকে চাইছিলাম, কিন্তু তা জানতে ভয় করছিলাম, তা আমি ঠিক তাই পেয়েছিলাম। আমি আরও গভীরে নামার আগে, আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে মন্তব্যে জানাতে পারেন যে আপনি কোথা থেকে শুনছেন? কারণ আমি জানতে চাই আমার গল্পটি বিশ্বের কোন অঞ্চলে পৌঁছেছে। এবং দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চাপুন, কারণ এটি আপনি যা ভাবতে পারেন তার চেয়ে অনেক বেশি পাগলানো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার নাম মায়া, এবং আমি যা বলতে যাচ্ছি তা আপনার কাছে ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং কার আসলে আপনার কর্মক্ষেত্রে তার দড়ি টেনে রাখছে সে সম্পর্কে আপনার ধারণা পাল্টে দেবে। ৭ বছর আগে আমি এক কঠিন পরিস্থিতিতে ছিলাম।
কলেজ থেকে সদ্য স্নাতক হওয়ার পর আমার বাবা মা আমার শিক্ষা নিয়ে সবকিছু বিনিয়োগ করেছিলেন। আমার ছোট ভাইয়ের পড়াশোনার জন্য অর্থের প্রয়োজন ছিল। উপরন্তু আমার দাদির চিকিৎসার খরচ বেড়ে চলছিল। সেই সময় একটি বৃহৎ আর্থিক সেবা প্রদানকারী কোম্পানি তাদের তথ্য বিশ্লেষণ বিভাগের জন্য আমাকে একটি চাকরি প্রস্তাব করেছিল এবং আমি এটি গ্রহণ করলাম যেন এটি আমার জীবনের রক্ষাকবচ। কিন্তু কিছু মাসের মধ্যে আমি বুঝতে পারলাম যে আমি এক ভয়ঙ্কর ভুল করেছি। ওই কাজটি আমার সৃজনশীলতাকে দমন করে ফেলেছিল। সংখ্যার সাথে স্প্রেডশিট এমন সব প্রতিবেদন তৈরি করতে হতো যা কেউ পড়ত না। প্রতিদিন ৮ ঘণ্টা সময় আমি ধূসর এক কিউবিকলে বসে বাজারের প্রবণতা বিশ্লেষণ করতাম, সেই বিনিয়োগ উপদেষ্টাদের জন্য যারা আমাকে এমনভাবে দেখতেন যেন আমি একটি প্রিন্টার, যা মাঝে মাঝে কাগজের রিফিল প্রয়োজন। আমার সুপারভাইজার কেভিন আমার অস্তিত্ব হার্ডলি স্বীকার করতেন, শুধু আমার ডেস্কে আরও অপ্রয়োজনীয় কাজ চাপিয়ে দিতেন। প্রত্যেক সকালে মনে হতো যেন আমি সাফোকেট হয়ে যাচ্ছি। আমি বিল্ডিংয়ে প্রবেশের আগে গাড়িতে বসে থাকতাম, ফিরে চলে যাওয়ার ইচ্ছার বিরুদ্ধে লড়াই করে। কিন্তু আমি চাকরি ছাড়তে পারিনি। গেল্ট আমাকে সম্পূর্ণরূপে ভেঙে দিয়ে যেত। আমার পরিবার আমার আয়ের ওপর নির্ভরশীল ছিল। তাদের চোখে আমার চাকরি ছিল নিখুঁত, স্থিতিশীল, উচ্চ বেতনের এবং সম্মানজনক। তাই আমি আমার পালানোর পরিকল্পনা শুরু করলাম। এটি ছোট থেকেই শুরু হয়েছিল। প্রথমে ৫ মিনিট দেরিতে আসা, তারপর ১০ মিনিট, পরে ১৫ মিনিট। যখন কেভিন আমার দেরির কথা বলতেন, আমি খুব বেশি করে ক্ষমা চাইতাম এবং ভবিষ্যতে আরও ভালো করার প্রতিশ্রুতি দিতাম। কিন্তু তারপরও পরের সপ্তাহে আবার দেরি করে যেতাম। এটা ছিল একটা চতুর খেলা, যেখানে আমি ভুল স্বীকার করে তাদেরকে শান্ত করার চেষ্টা করতাম, কিন্তু আসলে কোনো পরিবর্তন করতাম না। রিপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রেও একই রকম কৌশল ব্যবহার করতাম। ডেডলাইনের ঠিক একদিন পরে জমা দিতাম, তবে সব সময় নয়, শুধু যথেষ্ট পরিমাণে যাতে একটা প্যাটার্ন তৈরি হয়। যখন প্রশ্ন করা হতো, আমি কম্পিউটারের সমস্যা বা অতিরিক্ত কাজের চাপের অজুহাত দেখাতাম।
এই অজুহাতগুলো শোনাত যুক্তিসঙ্গত, কিন্তু তাদেরকে একটু অসন্তুষ্ট রেখে যেত, যেমন একটা ছোট্ট কাঁটা যা ধীরে ধীরে ঘায়েল করে। টিম মিটিংয়ে আমি যথেষ্ট পরিমাণে অংশগ্রহণ করতাম যাতে অন্যদের চোখে না পড়ি, কিন্তু আমার পরামর্শগুলো প্রথম কয়েক মাসের মতো উৎসাহী না হয়ে কেমন যেন ফিকে লাগত। অন্যদের আইডিয়ায় মাথা নাড়তাম চিন্তাভাবনা করে, কিন্তু নিজে কোনো নতুন বা উদ্ভাবনী কিছু দিতাম না। এই কৌশলের মাহাত্ম্য ছিল ধীরে ধীরে পতনে। যদি আমি রাতারাতি খারাপ হয়ে যেতাম, তাহলে তারা হয়তো ট্রেনিং বা সাহায্যের অফার করত। কিন্তু আমি এমন একটা ছাপ তৈরি করলাম যে আমি ধীরে ধীরে আগ্রহ এবং ক্ষমতা হারাচ্ছি, যে ধরনের কর্মচারী টিমের মনোবল নষ্ট করে এবং চুপচাপ সরিয়ে ফেলা হয়। এরপর ব্রেনা মাসিক চেক ইন শিডিউল করা শুরু করলেন। সব ঠিক আছে, মায়া? আপনি গত কয়েকদিন থেকে কেমন যেন কম এনগেজড মনে হচ্ছেন। আমি বলতাম, আমি ঠিক আছি, এবং যথেষ্ট পরিমাণে রক্ষণাত্মক আচরণ দেখাতাম যাতে তিনি বিশ্বাস করেন যে আমি লড়াই করছি, কিন্তু গর্বের কারণে স্বীকার করছি না। হয়তো বলতাম, আমি শুধু ওয়ার্কলোডের সাথে অ্যাডজাস্ট করছি। এই কথোপকথনগুলো ছিল ম্যানিপুলেশনের একটা শিল্পকর্ম। আমি ছোট ছোট দুর্বলতা প্রকাশ করতাম, যেমন অভিভূত হওয়ার অনুভূতি বা এই রোলটা আমার আশামতো না হওয়ার ইঙ্গিত, কিন্তু কোনো অফার করা সাহায্য প্রত্যাখ্যান করতাম। এইভাবে আমি তাদেরকে বোঝাতাম যে সমস্যা আছে, কিন্তু আমি নিজেই তা সামলাতে পারব, যা আসলে আরও বেশি সময়ের জন্য পরিস্থিতি জটিল করে রাখত। I portrayed myself as a struggling individual, despite my best efforts to turn things around. The performance review process became my personal struggle, a 6-month journey of documented mediocrity that provided them with all the evidence they needed. Brenna, with a tone that felt like a death sentence, delivered my evaluation. She pointed out my punctuality issues, the decline in report quality, and mentioned disengagement during team projects. I feigned sadness, playing the part of someone finally accepting their shortcomings. But inside, I was thrilled. Each criticism was a step closer to my goal. Gordon, with a formal tone, announced, "We're giving you an improvement plan. You have 9 days to show significant progress." This was the moment I'd been planning for. I wanted them to let me go, not just put me on an improvement plan that might actually work. So, I did something that still makes me proud of my strategic thinking.
I expressed my gratitude for the opportunity, but I knew it wasn't working. Perhaps it would be best for everyone if I started looking for new opportunities elsewhere. The psychology was brilliant. By suggesting my departure, I made them feel like firing me was the kindest option. They weren't ruining my career, they were simply providing me with the motivation to move on. তারা আমার নিজের মূল্যায়নের সাথে একমত হয়েছিলেন। এটি তাদের সম্পূর্ণ মানসিক কাঠামোকে দোষবোধ থেকে স্বস্তিতে পরিবর্তিত করে দিয়েছিল। মাত্র 2 সপ্তাহের মধ্যে আমি সেই কনফারেন্স রুমে বসে আমার চাকরিচ্যুতির নোটিশ গ্রহণ করছিলাম। বিচ্ছেদ প্যাকেজটি আমাকে আমার পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য 3 মাসের সময় দিয়েছিল। কিন্তু আমি ইতিমধ্যে মাসের পর মাস পরিকল্পনা করছিলাম। আমার লাঞ্চ বিরতিতে আমি গ্রাফিক ডিজাইন প্রোগ্রামগুলি গবেষণা করছিলাম। সপ্তাহান্তে আমি একটি পোর্টফোলিও তৈরি করছিলাম। প্রতি সন্ধ্যায় রিভেঞ্জ I could have sought, as it demonstrated a genuine grasp of the situation's essence. "Thank you," I replied, my gratitude echoing in the conference room. "This is the kind of leadership this department needs to thrive." I left the room, allowing the team to reflect on the events. The transformation began in the following weeks, marked by a remarkable shift in dynamics. Conversations became more open and diverse, with managers posing thoughtful questions when addressing performance concerns. The culture evolved into one of curiosity and collaboration, a stark contrast to the past. 3 months later, a new challenge emerged. Gordon brought to my attention an employee who seemed disengaged. Instead of jumping to conclusions, we delved into the underlying causes. Together, we uncovered a complex issue. The employee faced childcare struggles but feared requesting flexible scheduling due to past rejections. We tackled the problem through open dialogue, avoiding the creation of a termination case study. Brenna initiated monthly forums, providing a safe space for employees to share anonymous feedback on workplace challenges. These insights revealed a multitude of small issues that had grown into significant problems due to a lack of safe communication channels. Kevin, inspired by this, overhauled his team meetings, incorporating regular check-ins on job satisfaction and career growth, alongside project updates. The transformation was gradual and not without its imperfections, but it was a tangible change. Our department began to attract top talent, as word spread of our unique approach to employee concerns.
Retention rate improved significantly, as individuals felt heard and supported, fostering a sense of belonging and commitment. আমার উন্মোচনের ৬ মাস পর বিভাগের উদ্ভাবনী ব্যবস্থাপনা নীতির জন্য স্বীকৃতি পাওয়া গেল। এর মধ্যে একটি রোমাঞ্চকর পরিহাস লুকিয়েছিল। তারা এক ব্যক্তির কাছে পুরোপুরি বুদ্ধিমান হয়ে ওঠার জন্য প্রশংসিত হচ্ছিল, যাকে তারা কখনো গুরুত্ব দেয়নি। তবে সবচেয়ে সন্তোষজনক ফলাফল ছিল পেশাদার স্বীকৃতি নয়, বরং তা ছিল এই মেধাবী এবং সদর্থক চিন্তার মানুষদের উন্নত নেতায় পরিণত হতে দেখা, কারণ তারা নিজেদের ধারণাগুলোকে প্রশ্ন করতে শিখেছিল। আমার প্রতিশোধ ছিল না ধ্বংস অথবা অপমান, বরং তা ছিল পরিবর্তন। আমি তাদের অনুমিত ক্ষমতার মুহূর্তটিকে সত্যিকার বৃদ্ধি অর্জনের জন্য একটি উৎসে পরিণত করেছিলাম। পিছনে ফিরে তাকিয়ে আমি বুঝতে পারলাম যে ৭ বছর আগে আমার জটিল কৌশলটি শুধুমাত্র একটি কাজ থেকে পালানোর জন্য ছিল না, বরং এটি ছিল যখন আমি আমার পরিস্থিতি সরাসরি পরিবর্তন করার ক্ষমতা অনুভব করছিলাম, তখন আমার কাহিনীর নিয়ন্ত্রণ নেওয়ার একটি উপায়। আসল জয় ছিল তাদের আমার সক্ষমতা সম্পর্কে ভুল প্রমাণ করা নয়, বরং এটি ছিল তাদের শেখানো যে প্রকৃত নেতৃত্বের জন্য মানুষের আচরণের পিছনে থাকা জটিল প্রণোদনাগুলো বুঝতে হয়। এই ভূমিকায় প্রতিদিন আমি মনে করি যে মানুষগুলো যতটা কঠিন মনে হয়, তারা আসলে ততটা জটিল। কর্মক্ষেত্রের সম্পর্কগুলো অনেক স্তরের সত্যতা নিয়ে গঠিত এবং সেরা ব্যবস্থাপকরা হলেন তারা যারা যথেষ্ট বিনম্র, তাদের সকল উত্তর জানা নেই বলার জন্য। যদি আপনি আমার গল্পের এই পর্যায়ে এসে থাকেন, আমি চাই আপনি জানুন যে এই অভিজ্ঞতা আমার জীবনের প্রতিটি সম্পর্কের বিষয়ে আমার চিন্তাভাবনাকে পরিবর্তন করেছে। কর্মক্ষেত্রের গতিশীলতা, পরিবার বা বন্ধুত্বের প্রত্যাশা, আমি শিখেছি যে মানুষের অজানা গল্পগুলি খুঁজে বের করতে এবং সেই লুকানো সত্যগুলোর জন্য নিরাপদে স্থান তৈরি করতে। দয়া করে মন্তব্যে জানান যদি আপনি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনাকে আপনার প্রয়োজন মেটাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়েছে। আমি প্রতিটি প্রতিক্রিয়া পড়ার প্রতিশ্রুতি দিচ্ছি, কারণ এই গল্পগুলো গুরুত্বপূর্ণ এবং আপনার অভিজ্ঞতা অন্য কাউকে সাহায্য করতে পারে যাতে তারা তাদের সংগ্রামে কম একা অনুভব করতে পারে। আর যদি এই গল্পটি আপনাকে ক্ষমতা, নেতৃত্ব অথবা কর্মক্ষেত্রের সম্পর্ক নিয়ে ভাবতে বাধ্য করেছে, তাহলে দয়া করে এই ভিডিওটিকে পছন্দ করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
আমি আরও গল্প শেয়ার করি জটিল মানবগত গতিশীলতা মোকাবেলা এবং আপনার আসল পথ খুঁজে পাওয়ার বিষয়ে, এমনকি যখন সেখানে পৌঁছানোর জন্য অপ্রচলিত পথে যেতে হয়। আমার কাহিনী শ্রবণ করার জন্য আপনাকে ধন্যবাদ। এবং মনে রাখবেন, কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজটি হল সত্য প্রকাশ করা, যা সবকিছু পাল্টে দেয়। সত্যিকারের মানে হল যে কোনো বিষয়ের গভীর বাস্তবতা স্পষ্ট করে তুলতে সাহস দেখানো। এটি কঠিন হতে পারে, কারণ সত্য কখনো কঠোর এবং বিরক্তিকর হয়ে উঠতে পারে। তবে এটি হল যথার্থ পরিবর্তনের প্রথম ধাপ। যেমন, যদি আপনি কোনো সমস্যার সমাধান খুঁজছেন, তাহলে সমস্যাটিকে স্বীকার করা এবং তার সত্যিকার পরিমাণ বুঝতে হবে। এই সত্য প্রকাশের মাধ্যমে আপনি নতুন দিগন্ত খুঁজে পাবেন এবং সঠিক পথে অগ্রসর হতে পারবেন। সুতরাং সত্য প্রকাশ করা না কেবল একটি দায়িত্ব, বরং এটি একটি শক্তিশালী সাধনা যা আপনার জীবনে এবং অন্যদের জীবনে পরিবর্তন আনতে পারে।